নমস্কার, আজ মিলির বিয়ে। হ্যাঁ, মিলির স্ত্রী দেব, আজ ওর বিয়ে। ও জীবনে প্রথমবার শাড়ি পরেছে, তাও আবার বেনারসি। কেমন ভাবুন তো, বিরক্তি লাগছে ওর। তারপরও বিয়ে তো সহ্য করে নিতেই হবে। তো যাই হোক, আজ ওর বিয়ে, তো আমরা সবাই চলে এসেছি। ওকে প্রথমে দেখলাম, তারপর ওকে বললাম আর একটু পরে তোমাকে স্টেজে নিয়ে যাওয়া হবে। তো বসে আছে, অপেক্ষা করছি। তারপর স্টেজে, এই যে এই স্টেজটা সাজানো হয়েছিল মিলিকে বসাবো বলে, তো বসাবে বলে তো এই যে স্টেজটা দেখিয়ে দিলাম। বউ যখন স্টেজে আসে তখন সবার ছবি তোলার হিড়িক পড়ে যায়। আর এই আমাদের তিথি দাস, আমার ছোট্ট যা, কি মিষ্টি না, খুব সুন্দর, কি মিষ্টি লাগছে আমাদের মিলিশ্রীকে। সবাই এত সুন্দর, কি যে সুন্দর লাগে সবাইকে দেখতে, কি আর বলবো। আর আমরা যারা বাকি বিয়ে দেখব বলে বসে আছি তাদেরকেও এক নজর দেখিয়ে দিলাম, আর পাশাপাশি আমাদের বিয়ের কুঞ্জটাও দেখিয়ে দিলাম। হ্যাঁ, অর্ধেক বিয়ে হয়েই গেছে প্রায়। বর এখানে এসে বসেছিল, বরের যে নিয়মগুলো হয়, রিচুয়ালগুলো হয়, ওগুলো হয়ে গেছে। এখন বর ড্রেস চেঞ্জ করতে গেছে, মানে মেয়ের বাড়ির পাঞ্জাবি পরেই বর বিয়েতে বসবে, তাই সেই পাঞ্জাবিটা পরিবর্তন করতে গেছে। এই যে এখন আমাকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু প্রচুর গরম তাই খুব হালকা পাতলা সাজ, আর লাইটের আলোতে ঝাঁকানাকা লাগছে। তো যাই হোক, আমাদের সবাইকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। তারপর বিয়েতে নিয়ে যাই চলুন। বাকি বিয়ে হয়ে গেছে, মানে সাত পাক ঘোরা হয়ে গেছে, এখন কন্যাদান। এই জায়গাটা একটি অন্যরকম এক অনুভূতি। কন্যাদান হবে, সব কিছু রেডি করছে। কন্যাদান শেষেই শুরু হবে মালা বদল। মালা বদল হবে এই রাতে। আসলে এই স্টেপগুলো একটার পর একটা, একটার পর একটা খুব ভালো লাগার, খুব আনন্দের, খুব মজার, কি বলবো, খুব সেরা মুহূর্ত। সৌরভকে বলছিলাম এদিকে তাকান, একটু তাকিয়ে হালকা স্মাইল দিল আমাদের জামাই। এই যে জামাই তো তাকিয়ে লুক দিয়ে দিল, এখন আপনারাও দেখে নিলেন। এদিকে তো বললাম প্রথম বেনারসি শাড়ি পরে মেয়ে খুব অস্থির, মানে কি বলবো, খুব গরমে অস্থির। এখন মালা বদলের পালা, মালা বদল হবে। একটা গান মনে পড়ে যায় যখন এই সময়টা চলে আসে, মালা বদল হবে এই রাতে। যাই হোক, ওদের মালা বদল হোক, এরপর হবে সিঁদুর দান। সবটা মিলিয়ে ওদের নতুন জীবন অনেক সুখের হোক। আশীর্বাদ করবেন আপনারাও, আশীর্বাদ করবেন সবাই, ওরা যেন সুখী হয় আর বিবাহিত জীবনে ওরা যেন খুব সুন্দর করে একে অপরের সাথে ভালোবেসে একসাথে মিশে থাকতে পারে, এটাই তো বড় কথা। প্রার্থনা করি ভালো থেকো মিলি শ্রীদেব।
তো যাই হোক, বিয়ে চলছে, এরপর হবে সবটাই আস্তে আস্তে শেষ হয়ে যাবে। বিয়ে মানেই আনন্দ, বিয়ে মানেই মজা। তবে মেয়ের বাড়ির বিয়ে মানেই দুঃখ থাকেই বিদায় বেলায়, সেটা সত্যি অনেক কষ্টের। তারপরেও নিয়ম মেনে নিতে হবে। এক পাশে আনন্দ আর এক পাশে সুখ, এই তো জীবন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। টাটা।